আজকে আমরা চলে আসছি কাঠের ঘরের স্বর্গরাজ্যে। এখানে আপনারা হচ্ছে ডুপ্লেক্স ঘর থেকে শুরু করে একদম রাজকীয় স্টাইলের যে ঘরগুলো আছে সব ঘর কিন্তু আপনারা এখানে পাবেন। তো আমাদের সামনে এখন যে ঘরটা আছে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা ডুপ্লেক্স ঘর এবং সবচেয়ে দামি ঘরগুলোর মধ্যে একটি, এবং হচ্ছে বারান্দা সহ একটা ঘর।
বারান্দা ঘর।
তো
এই গ্যারান্টি দিতে গেলে আমি যদি লোহা কাঠের গ্যারান্টি দেই, মানে এটা বিশ্বাস করা সম্ভব, কারণ এই লোহা কাঠের ঘর আপনার সর্বনিম্ন ধরলেও আপনার আশি বছর যাবে।
আসসালামু আলাইকুম পান্থ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনারা শুনলাম এই ধরনের এক্সক্লুসিভ ঘরগুলো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন এবং হচ্ছে এক্সক্লুসিভ অফারে অফার দিচ্ছেন শুনলাম,
হ্যাঁ জি, ঈদ উপলক্ষে আমরা কুরবানি ঈদ উপলক্ষে অফার দিচ্ছি এই ঘরে আর কি।
অফার দিচ্ছেন। আচ্ছা, আপনার পিছনে যে আমরা ঘরটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে আমাদের একটু বলেন তো, এটা কি আপনাদের ডুপ্লেক্স না বারান্দা বা কি ধরনের ঘর?
জি, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ লোহা কাঠের এবং রাজকীয় একটি ঘর, বারান্দা ঘর।
রাজকীয় বারান্দা সহ একটি ঘর।
যে রাজা যে এই ঘরটার মধ্যে সম্পূর্ণ লোহা কাঠের এবং ভালো মানের উন্নত মানের কাঠ দিয়ে এই ঘরটি তৈরি করছি।
আপনাদের কি কি ধরনের ঘর আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে এখানে বারান্দা ঘর, সিঙ্গেল ঘর এবং একতলা, দোতলা, লোহা কাঠ, দেশি কাঠ এবং লোহা এবং দেশি দিয়ে মিক্স করা সব ধরনের ঘর আমাদের এখানে পাবেন আর কি,
মানে কাঠের ঘরের রাজ্যের যা যা আছে সবকিছু আপনাদের কাছে আছে।
যা যা আছে, এবং ডুপ্লেক্স এবং সব।
আচ্ছা আচ্ছা, সবার প্রথম হচ্ছে আপনার লোকেশনটা একদম শর্টকাট একটা লোকেশন আমাদের বলেন
শর্টকাট বলতে গেলে আমাদের স্থান হচ্ছে আহ বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা। আমরা লৌহজং থানায় থাকি, ঘোড়দৌড় বাজার, কলাবাগান, কাঠপট্টি।
তো। ভাই আমাদের ঘরটা সম্পর্কে একটু বলেন এখন। এই যে কাঠগুলো ইউজ করছেন এটা কি ধরনের কাঠ আপনারা ইউজ করছেন?
এই ঘরটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ, এটা বাহিরের মাল, হ্যাঁ বাহিরের থেকে আসে কাঠ আর কি।
নাইজেরিয়ান লোহা কাঠ, মানে এগুলো সব হচ্ছে বাইরের কাঠ আপনাদের,
এটা অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ এবং টিন হচ্ছে সবচেয়ে মোটা অঙ্কের টিন, এটা বত্রিশ এম এম টিন আর কি, M M tin, Abul Khayer original ব্র্যান্ডের টিন আর কি।
বত্রিশ M M tin. আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে যে ডিজাইন গুলো করেন ভাই, এই যে জানলার ভিতরে, আচ্ছা এই কাঠটা কি ধরনের কাঠ আপনাদের?
এটা হচ্ছে আপনার বিল্ডিং, এটা নাইজেরিয়ান লোহা কাঠের থেকে ওইটার প্রাইসটা খুব বেশি, এবং এটা হচ্ছে এস এস পাইপ কলস ডিজাইনের।
আচ্ছা, এই ডিজাইন গুলো কি আপনারা নিজেরাই করেন?
যে এগুলো আমাদের মিস্ত্রি আছে, ওরা নিজেরা আপনার ডিজাইন করে এবং ডিজিটাল মেশিন দ্বারা এই ডিজাইনগুলো করা হয় করা হয় আর কি।
ডিজিটাল মেশিন দ্বারা এই ডিজাইন গুলো করা হয় না? আচ্ছা, এখন কথা হচ্ছে এই কাঠগুলো নিলাম, যেহেতু এটা কাঠের ঘর, এই ঘুম টুম তো ভাই খাবে না ভাই, কেমন গ্যারান্টি দিতেছেন তো?
জি না ভাই, এই গ্যারান্টি দিতে গেলে আমি যদি লোহা কাঠের গ্যারান্টি দেই, মানে এটা বিশ্বাস করা সম্ভব, কারণ এই লোহা কাঠের ঘর আপনার সর্বনিম্ন ধরলেও আপনার আশি বছর যাবে, এর প্লাস হবে।
আশি বছর যাবেই।
আমাদের এলাকায় একশো দেড়শো বছরের ঘর এখন রেডি রেডিমেড উঠানো আছে আর কি। তো এই ঘরটা যদি আমি গ্যারান্টি দেই আশি বছর প্লাস যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কয় রুমের ঘর ভাই আপনাদের?
এটা হচ্ছে ভাই আপনার তিন রুমের ঘর আপাতত, এটা চাইলে আপনারা ছয় রুমের ঘর নিতে পারেন অথবা পাঁচ রুমের অথবা তিন রুমের
আচ্ছা, এটা হচ্ছে তিন রুমের ঘর মূলত না?
ঘর। জি,
চাইলে আপনারা এটা পাঁচ রুমেরও নিতে পারবে, আবার ছয় রুমেরও নিতে পারবে।
ছয় রুমের নিতে পারবে, তিন রুম বারান্দা, এটা খুব সুন্দর এবং স্পেস ভালো।
আর এটা হচ্ছে ভাই বারান্দা নাকি?
এটা হচ্ছে বারান্দা, এখানে চাইলে আপনি একটা পার্টিশন দিয়ে দিতে পারবেন, যার ফলে আপনার দুইটা রুম হবে আর কি,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং দুইটাই চাইলে তারা ব্যবহার করতে পারবে এখানে।
ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আপনার ই দেওয়া আছে যাতে কেউ পরে না যায় এবং সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর ঘরটা হচ্ছে আমাদের এটা কাজ চলছে, that's why হচ্ছে একটু অন্ধকার জায়গাটা, তবু হচ্ছে আমরা আপনাদের পুরোটা দেখাইতে চেষ্টা করতেছি।
হুম, কিন্তু কমপ্লিট হয় নাই তো এখনো তাই আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরের স্পেস, এখানে চাইলে একটা পার্টিশন দিলে দুইটা রুম হবে এবং নিচের থেকে উচ্চতা খুবই। অনেকের প্রশ্ন থাকে যে ভাই এখানে ফ্যান লাগানো যায় কিনা। আমার কোশ্চেন হচ্ছে এখানে ওইখান থেকে ফ্যান যদি লাগায় আপনার নিচের থেকে প্রচুর উচ্চতা দেখতেই পাইতেছেন এবং সরাসরি আসলে ক্লিয়ার হইতে পারবেন এবং উপরে এবং নিচে সব জায়গায় ফ্যান লাগাইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর সিলিং দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই এখানে সিলিং দেওয়া যাবে যাতে রোদের তাপমাত্রা কম থাকে।
কম থাকে।
আজকের এই ভিডিও করার মূলত এই হচ্ছে আমরা ঘরটা খুব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আর কি ঈদ উপলক্ষে,
আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন তো ভাই?
তার জন্য ওটা স্পেশালি ডিসকাউন্ট, এটা পার্সোনাল আর কি।
আচ্ছা, এটা পার্সোনাল স্পেশাল ডিসকাউন্ট। তো
এটা হচ্ছে আপনার তেইশা বন্দরের সিঙ্গেল ঘর এবং সম্পূর্ণ লোহা কাঠের ঘর আর কি।
সিঙ্গেল ঘর এটা না? এটাও লোহা কাঠের ঘর।
ঘর
আচ্ছা, ডিজাইন গুলা যে দেখা যাচ্ছে ভাই, ডিজাইন গুলা সম্পর্কে আমাদের একটু বলেন তো, এটা কি কাঠের ডিজাইন?
ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ। এই কাঠের মধ্যে যেগুলো ডিজাইন দেখতেছেন, আর এটা হচ্ছে আপনার বিলিঙ্গা। তো এগুলো ডিজিটাল মেশিন দ্বারা আমাদের ডিজাইন করা হয়, ডিজাইন করা হয় এবং এখানে চাইলে অন্য কেউ অন্যরকম ডিজাইন নিতে পারলে চাইলেও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ডিজিটাল মেশিন দ্বারা ডিজাইন করা হয়। আচ্ছা, মানে যদি আমার মনের মতো অন্য একটা ডিজাইন চাই সেটা আপনাদের বললে আপনারা করে দিতে পারবেন।
জি, করে দিব আর কি।
আচ্ছা,
এখানেও আমাদের ডিজাইন করা আছে আর কি, সবই লোহা কাঠের করা।
লোহা কাঠের, এগুলো হচ্ছে সব লোহা কাঠের। আচ্ছা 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 পান্থ ভাই, আমাদের ভিতরের সম্পর্কে একটু বর্ণনা দেন, এখানে কয়টা রুম অ্যাকচুয়ালি করতে পারবে?
জি,
যদিও বলতেছেন এটা সিঙ্গেল ঘর, বাট যে স্পেস আছে এখানে তো মনে হয় দুইটা ঘর অনায়াসে করা যাবে, দুইটা রুম
আপনি এখানে জি করা যাবে, এখানে একটা পার্টিশন দিয়ে দেওয়া যাবে। এখানে যে আমাদের পার্টিশন বানানো আছে, এটা টিন লাগাই দিলে আপনার এখানে একটা পার্টিশন দিলে দুইটা রুম হয়ে যাবে।
দুইটা রুম হয়ে যাবে না? আর এটা কি মানে দোতলা তো উপরে না? উপরে দোতলা।
দোতলা উপরে এখানে সিঁড়ি বানানো আছে, এখনো কমপ্লিট হয় নাই তো, তাই সিঁড়িটা দিলে আপনি দোতলা উঠতে পারবেন,
আচ্ছা আচ্ছা, দোতলা, ওই সেম উপরে দোতলা দুইটা ঘর ব্যবস্থা করা যাবে না?
জি জি
আচ্ছা, এত ভালো কাঠ দিচ্ছেন, এইগুলো তো ঘুনে টুনে খাবে না ভাই?
না ভাই, এগুলা গুনে খাবেন অনেকে থাকে।
একটা আতঙ্ক কিন্তু থাকে মানুষের।
আসলে আপনি কথাটা সত্য বলছেন, কারণ এই লোহা কাঠ যদি আপনি পানিতে রাখেন, পানিতে রাখলে আরো শক্ত হবে এবং গুনে খাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং যদি বলতে যাই এগুলার গ্যারান্টি কেমন দেবো, এই ঘরটার গ্যারান্টি হবে আপনার না হলেও ষাট থেকে সত্তর বছর ইনশাল্লাহ প্লাস যাবে, এর কম হবে না।
ষাট থেকে সত্তর বছর। আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাটাতন গুলো, এই পাটাতন গুলো কি কাঠের ভাই আপনাদের?
এটা হচ্ছে আপনার অরিজিনাল কড়ি কাঠ শাড়ি আর কি, শাড়ি কড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরে নিচে দোনোটাই শাড়ি কড়ি কাঠ দিয়ে পাটাতনের
শাড়ি করুই কাঠ দিয়ে তৈরি করা আছে। এগুলো কি বাংলা কাঠ?
বাংলা কাঠ। এটা আমাদের বাংলাদেশে সৃষ্টি গাছগুলো আছে, ওই গাছ থেকে আর কি কাঠ হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন হচ্ছে যারা বাজেটটা একটু কম যাদের, মানে দুই দুই আড়াই লক্ষ টাকার ভিতর বা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকার ভিতর বাজেট, তারা হচ্ছে তাদের জন্য এই ঘরটা না?
এই ঘরটা কম এর মধ্যে যারা আছে তাদের জন্য এই ঘর, এই ঘরটা আর কি।
আচ্ছা, আর এই ঘরটা কারা ব্যবহার করতে পারে ভাই অ্যাকচুয়ালি আসলে একটু বলেন তো?
এই ঘরটা হচ্ছে আপনার যাদের একটু বাজেট কম এবং সুন্দর চায় এবং উন্নত মানের ঘর, দেশি শৌখিন মানুষ আর কি।
যারা একটু শৌখিন মানুষ। হ্যাঁ, আচ্ছা, আমি আর একটু এই জিনিসটা পান্থ ভাইয়ের সাথে অ্যাড করি, যারা হচ্ছে অনেকে আসলে দেশ গ্রামে দেশ গ্রামে হচ্ছে বাংলো বাড়ি করতে চায় বা হচ্ছে একটা মানে ফার্মের মতো একটা বাড়ি করতে চায়, তাদের জন্য কিন্তু একদম মানে আদর্শ হচ্ছে এই ঘরগুলা।
হ্যাঁ জি, কম বাজেটের মধ্যে ভালো ঘর আর কি,
হ্যাঁ, কম বাজেটের মধ্যে একদম এই ঘরগুলা। আর এই যে এই কাঠগুলা যে আপনারা ইউজ করছেন, এটা তো লোহা কাঠ না, এগুলো হচ্ছে দেশি কাঠ না?
দেশি কাঠ।
এই কারণে দামটাও অনেক অনেকটা কম।
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল ইকোলেক্টার দেশি কাঠ, আমরা যেটাকে বলি আকাশি গাছগুলো আছে, ওই গাছের থেকে কাঠ তৈরি করে আমরা এই ঘরটা তৈরি করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওই কাঠগুলা থেকেই আপনার হচ্ছে এই ঘরগুলা তৈরি করে।
আগে আমি বলে দিই, এই ঘরগুলোর যদি গ্যারান্টি বলি, দেশি কাঠের ঘর আপনার, আমি এই ঘরটা, আমার এই ঘরটার প্রায় গ্যারান্টি দিই, এই ঘরটা যদি গ্যারান্টি দিই আপনার অনায়াসে বিশ থেকে পঁচিশ বছর যাবে, পঁচিশ বছর যাবে আর কি, অনেক ভাই।
বিশ থেকে পঁচিশ বছর, তবু তো অনেক ভাই। আচ্ছা ভাই, ঘর দুইটা তো মোটামুটি একটা আইডিয়া দিলাম।
জি,
আসলে ভিডিওতে এত বড় ঘর আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না বা হচ্ছে দেখানো পসিবল না।
পসিবল না,
সরাসরি যদি আপনারা এখানে এসে দেখে তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হয়, নিজের চোখে দেখে তারপর কিনতে পারবে।
ভালো হয় আর কি, কিনতে পারবেন।
আচ্ছা, এই দুইটার প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এই দুইটার প্রাইস বলতে আমি আগে একটু বলি, যেমন ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট থাকবে এই ঘরগুলাতে।
আপনি কিন্তু বলছিলেন ডিসকাউন্ট দিবেন ভাই।
আমি যদি এটার প্রাইসটা বলি, আমরা অ্যাভেলেবেল বিক্রি করি দুই লক্ষ বিশ হাজার টাকা, সেক্ষেত্রে আমরা ঈদ অফারে ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আমরা এই ঘরটি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়।
জি, আশি হাজার টাকা। আর এই ঘরগুলো আমাদের বাংলাদেশের চৌষট্টি, জি দুইটা সেম দামেই।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা ঘরের কি সেম দাম ভাই?
এই ঘরটা হচ্ছে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। যে যে কোনো স্থানে যাতায়াতের পথ যেভাবে হোক ঘরটা নিয়ে কমপ্লিট করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ঘরগুলো কয় ফিট বাই কয় ফিট এটা কিন্তু জানা হয়নি।
এটা হচ্ছে আপনার লম্বা তেইশ ফুট, পাশে হচ্ছে আপনার বারো ফিট, পাশে হচ্ছে বারো ফিট।
লম্বায় তেইশ ফুট আর পাশে হচ্ছে বারো ফিট। আচ্ছা, ঘরগুলার স্পেস কেমন হবে ভাই, কত ফুট মানে রুমগুলার আর কি?
ঘরগুলার স্পেস আমি বলি, রুমগুলো হচ্ছে এভাবে হচ্ছে বারো ফিট আর এভাবে হচ্ছে আপনার তেরো ফিট,
এভাবে বারো ফিট হবে, এভাবে তেরো ফিট হবে, দুইটা রুম করা যাবে না?
তেরো ফিট হবে, দুইটা রুম করা যাবে। জি।
আচ্ছা আচ্ছা।